বৃহস্পতিবার ঈশান নামাজের পরে কেউ যদি আমলটি করতে পারে, আল্লাহ তাআলা শুক্রবার আসার আগে তার ভাগ্য খুলে দেবেন ইনশাআল্লাহ। কেউ যদি ইমান ও ইয়াকিনের সহিত করতে পারে, অনেকে বলে হুজুর আমল করি কিন্তু ফলাফল পাচ্ছি না। ফলাফল পেতে হলে আপনাকে ইমান ও ইয়াকিনের সহিত আমল করতে হবে। ইয়াকিন এটি জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। ইয়াকিন ছাড়া যত আমল করা হয় সব আমলগুলো হচ্ছে নসিব, কোন আমল আল্লাহর দরবার কবুল হবে না। ইয়াকিন এটি গুরুত্বপূর্ণ অংশ। বৃহস্পতিবার রজনীতে, যেটিকে বলা হয় শুক্রবারের রজনী, আপনি যদি অজু করে নেন, অজু করে যদি আপনি পবিত্র পবিত্র হয়ে ঘরের বিছানায় শুয়ে যাবেন, রাসূলুল্লাহ বৃহস্পতিবার কিংবা প্রত্যেক দিন ঈশান নামাজের পরেই ঘুমিয়ে যেতেন। আপনি পাক পবিত্র বিছানায় শুয়ে সূরাতুল মুলক তেলাওয়াত করবেন। সূরাতুল মুলক তেলাওয়াত করার পরে এরপরে আপনি সাতবার পড়বেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। এই পরে দুটি হাতের মধ্যে ফু দিয়ে চেহারায় লাগাবেন, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন, রিজিকে বৃদ্ধি দান করবেন।